আমার হাতে যে ফল গাছটি রয়েছে, এই ফলটি একটি মহা ঔষধি গুণসম্পন্ন ফল এবং এটি সচরাচর দেখা যায় না। বন্দরনগরী বেনাপোলে কিন্তু এটির চাষ হয়েছে এবং এই চাষটি দেখার জন্যই আমি আজকে এসেছি জনি ভাইয়ের এই ফার্মে। জনি ভাই, এই ফল সম্পর্কে আমাদের খুব সংক্ষেপে একটু গুণাগুণ সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জনি। এই ফলটা আসলে সত্যি কথা বলতে কি, এই যে আপনার এই ফলটার নাম হচ্ছে আপনার ননী ফল। এই ননী ফলটা আমাদের বাংলাদেশে একটা অপরিচিত ফল। এই ফলটা আসলে মানে সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। এটা হচ্ছে আফ্রিকান ননী ফল। এই ফলটার ভিতরে প্রায় এক থেকে দেড়শোটা রোগের কাজ হয় বলে আপনার বিভিন্ন গবেষকরা গবেষণা করে দেখেছেন। এটা আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, এখন তো ডিজিটাল যুগ, আপনারা মানে গুগলে সার্চ করলেই ননী ফল সম্পর্কে ডিটেলস তথ্যটা পেয়ে যাবেন। আর সবচাইতে বড় কথা এটা হচ্ছে আপনার বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার এবং আপনার টিউমার টিউমার আপনার হচ্ছে শরীরের আপনার মানে ব্যথার যে সমস্যাগুলো হয়, পেন কিলার হিসাবে বেশি কাজ করে। আপনার এটা হিউম্যান বডির মানে এমন কোনো রোগ নাই যে আপনার এই ফলের গুণাগুণ সেটার ভিতরে আপনার উপকৃত হয় না। এই ফলটা আপনার মনে করেন যে যদি জুস তৈরি করে কেউ যদি প্রতিনিয়ত খাইতে পারে, তার শরীরে ব্যথা বলে কোনো কিছু থাকবে না। এবং শুধু যে ব্যথা তা না, এটা ডায়াবেটিসেরও কাজ করে। এটা হচ্ছে আপনার কিডনি, হার্ট, এটা ব্লাড আপনার সার্কুলেশনের জন্য আপনার খুব ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার স্কিনের জন্য। এটা এক কথায় মুখে বলে তো শেষ করা যাবে না, তো এটা গুগল সার্চ করলে আর কি সব কিছুই তথ্য পেয়ে যাবে। সব আর সবচাইতে বড় কথা এটা হচ্ছে বাংলাদেশে আপনার ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, সেটা বিভিন্ন ফর্মে আসে, আপনার পাউডার ফর্মে বলেন বা ক্যাপসুল ফর্মে। আমরা তো সি এন্ড এফ বা ইম্পোর্ট করি, আমরা নিজেরাই ইম্পোর্ট মানে বিজনেস করি। তো কাস্টমসে আমরা দেখি যে এইগুলো কিভাবে উচ্চ মূল্যে আর কি অ্যাসেসমেন্ট হয়। তো আমরা উচ্চ মূল্যে বাইরের থেকে এই জিনিসগুলো নিয়ে এসে এটাকে খাই। এই কারণে বাংলাদেশে এটা অপরিচিত জিনিস, এই জন্য সবাই চেনে না বলে মনে করে যে এগুলো হচ্ছে আসলে জঙ্গলি জিনিস,
মানে পাউডার করে খাই বলে ফলটা অনেকে চেনে না, আবার অনেকে এটাকে বলে যে এটা কার্যকর না, জঙ্গলি,
ফলটা অনেকে চেনে না। কার্যকর, জি জি, এটা এগুলো হচ্ছে আসলে তারা না জেনে বলে, মন গড়া কথাবার্তা, তারা না জেনে শুনেই বলে।
মন গড়া কথা।
কারণ এটা হচ্ছে আপনার বিভিন্ন রাষ্ট্রে আপনি দেখবেন যে এর এক লিটার জুস কত টাকায় কত ডলারে আপনার সেল হয়। মানে এক কথায় তাদেরকে তো আমি ওইভাবে বুঝাইতে পারবো না, তারা একটু ইন্টারনেট সম্পর্কে যদি আইডিয়া থাকে, তারা ওখানে যদি আপনার সার্চ করে তবে এর তথ্য পেয়ে যাবে যে বাইরের দেশে কিভাবে এগুলো ইউজ হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি বলতে চাচ্ছেন আপনাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই, ইন্টারনেটে সার্চ করে আশেপাশে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নেওয়া আমাদের কাছ থেকে নেওয়ার দরকার নাই। আপনি যেখানেই যে যদি আমাদের আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষ উপকৃত হোক। একটা ফলে যদি আল্লাহ তাআলার এই যে নিয়ামত, একটা ফলে যদি শরীরে হিউম্যান বডির এক থেকে দেড়শোটা রোগের যদি কাজ হয়, উপকার হয়, তাহলে একটা মানুষের আর আর কি রোগ থাকতে পারে? তো প্রতিনিয়ত যে উচ্চ মূল্যে বাইরের থেকে যে মেডিসিনগুলো কিনে খাই, সেগুলো না খেয়ে এই প্রাকৃতিক গাছের দিকে যদি আল্লাহ তাআলা যদি আপনার মানে নিয়ামতের দিকে যদি মানুষ আকৃষ্ট হয়, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় খুবই ভালো হবে সবাই যদি বিশ্বাস করে একটি চারা বাড়িতে লাগিয়ে রাখতে পারে। বা হচ্ছে আমাদের আমাদের এমনিই হিউজ পরিমাণে আর কি সেল হয়, যারা জানে আর এগুলো নেয়। সত্যি কথা বলতে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত সেই সব ব্যক্তিরা, যাদেরকে হ্যাঁ আসলে ভাই এটার একটা এই ফলটা দেখলে, এটা ফলটা এই যে গাছে আছে না, এই গাছ থেকে যখনই এই যে এই এই ফলটা মনে করেন যে এই উঠালাম, এটা এই পেকে গেছে বলতে এখন এটা এটায় কোনো দুর্গন্ধ আছে আপনি দেখেন তো?
যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করে, নেটে দেখে, পেকে গেছে না?
এই ফলটা আপনি একদিন রেখে দেবেন, একদিন পরে এই ফলটা পেকে যাবে।
আচ্ছা,
পেকে গেলে এখান থেকে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে, তখন লোকে মনে করে যে এটা নষ্ট হয়ে গেছে, এটা পচা। কিন্তু এটা যেহেতু ঔষধি গুণ সম্পন্ন একটা জিনিস, এর মানে বৈশিষ্ট্য তো কিছু না কিছু থাকবে। যখন এটা জুস তৈরি করবে তখন ওই গন্ধযুক্ত কোনো কিছুই থাকে না, কিন্তু ওই গন্ধের কারণে অনেকে মনে করে যে এটা জঙ্গলি বা নষ্ট জিনিস।
জংলি, কিন্তু এটা অত্যন্ত উপকারী একটি ফল,
এটা অরিজিনাল আফ্রিকান উপকারী ফল, এটা হান্ড্রেড পার্সেন্ট উপকারী ফল। এটা আমরা নিজেরা তো আমরা খাই, এটা যে যাদের হচ্ছে সমস্যা আছে তারাই যে খাবে এমন কোনো কথা না, সুস্থ মানুষও খাইতে পারবে।
সুস্থ মানুষও খেতে
তার শারীরিক যে এনার্জিটা সেটা সে সবসময় ধরে রাখতে পারবে, তার স্কিন ডেভেলপ হবে।
ধরে রাখার জন্য। সুবিধাভোগীরা কেউ কেউ আছে, তাদের মতামত কি?
আমার সুবিধাভোগী আছে বলতে আমার আমার এলাকাতে সর্বপ্রথম আমরা নিজেরা বাসায় আমাদের ফ্যামিলি মেম্বারদের খাওয়াইছি, তারপরে আমাদের যারা পরিচিত আছে, যাদের এই টুকটাক সমস্যা আছে, এই যে আপনি বাস্তব প্রমাণে আজকে এই যে একজন আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই আমার কাছ থেকে এই ফল নিছিল, তো আমার কাছে না শুনে তার মুখ থেকেই শুনেন।
আপনি একটু বলবেন যে কোনো উপকার পেয়েছেন কিনা?
আমার নিজের মা আছে, উনি অসুস্থ ছিল, উনি ক্যান্সার পেশেন্ট, উনি আপনার ব্রেস্ট টিউমারে ভুগছিল। তা তাকে আমি হলো প্রথমে আমার এই ফলটা নিয়ে গেছি, ফলটা নিয়ে গিয়ে জুস করে খাওয়ানো হয়েছে, এমনকি জুসও নিয়ে গেছি। আর তার পরবর্তীতে আমি হলো আমার মামা শ্বশুর, উনি আরও গুরুতর অসুস্থ ছিল, উনি আপনার অনেক ডাক্তারই উনি ব্যাক দিয়ে দিয়েছে, যশোর ঢাকাতে থেকেও উনি ব্যাক চলে এসছে। তা তাকেও হলো এই হলো ননী ফলের জুস খাওয়ানো হয়েছে এবং সে এখন খুবই সুস্থ। সে মৃত, মানে মুমূর্ষু অবস্থায় অবস্থায় ছিল তার, সেখান থেকে সে এখন
আলহামদুলিল্লাহ।
মানে আমি একটু বলি, ভাই যখন আমাদের কাছে বলছিল তখন তার যে মামা শ্বশুরের কথা বলছে সে ছিল শয্যাশায়ী,
সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা,
মানে বিছানাগত। তো আমি এক কেজি ফল দিছিলাম, এক এক কেজি ফল দিছিলাম, এক কেজি ফল নিয়ে আমি বলছিলাম যে এটা জুস করে এইভাবে খাওয়া যাবে। তো মানে এটা তো আসলে তো এটা তো ওসিলা, সারানির মালিক তো উপরওয়ালা। তো তিন থেকে মনে হয় সাত দিনের ভিতরেই মনে হয় রেজাল্ট পেয়েছে।
রেজাল্ট পাইছে।
তারপরে ওনার নিজের গর্ভধারিণী আম্মা, তার নিজের তারও ব্রেস্ট ক্যান্সার। তো আসলে এই ফল থেকে উপকার হয়েছে কি না হয়েছে আপনি তার মুখ থেকেই তো শুনলেন।
হ্যাঁ শুনলাম।
তো যাই হোক, এটা হচ্ছে আপনারা মানুষের মানে কান কথায় কান দেবেন না আপনারা। এটা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, এটা ঔষধি গুণসম্পন্ন একটা ফল। এটা আপনারা যেখান থেকেই পারেন আপনারা বাসায় একটি চারা লাগিয়ে রাখেন। এটা হচ্ছে বারো মাসই এই ফলটা হয়। এই দেখেন আমার গাছের, এই যে আমার আমার পুরো বাগান দেখেন, বাংলাদেশে আমার মতো এই বাগান, আমার এখানে চারশো প্লাস গাছ আছে, মাদার গাছ। আমার মতো বাগান ওই হয়তো আপনার ভিডিও দেখায়, আপনার হচ্ছে ভয়েস এডিটিং করে দেয়, এরকম বাগান কেউ দেখাতে পারবে না, এরকম বাগান কেউ দেখাতে পারবে না।
দেখাতে পারবে না।
আমার প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে, হ্যাঁ কি পরিমাণে ফল আছে।
আসলে আপনার বাগানটা অনেক বড় এবং অনেক গাছ রয়েছে এখানে দেখলাম।
আমি আমার এই এই ফল থেকে আমরা ন্যাচারালভাবে জুস তৈরি করি একদম সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। এটা হচ্ছে পেকে যাওয়ার পরে যদি আপনি কাঁচের জারে রাখেন, সেখান থেকে অটোমেটিকলি এর এর গা থেকে একটা নির্যাস বের হবে, একদম পিওর জুস। তো এই ন্যাচারালভাবে জুস তৈরি করি, যারা জুস চায় তাদেরকে জুস দিই, যারা ফল চায় তাদেরকে ফল দিই, যারা চারা চায় তাদেরকে চারা দিই। আমরা এইভাবে আর কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের সিস্টেম হচ্ছে আমরা একটি টাকাও অগ্রিম নিই না। আমরা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান তার বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে গাছ বা ফল যেটাই নিক দেখে শুনে সুন্দর করে বুঝে শুনে তার যদি মনোমতো হয়, ভালো লাগলে সে মানে পেমেন্ট করবে, আর না হলে রিটার্ন করে দেবে।
প্রিয় দর্শক, শুনছিলেন জনি ভাইয়ের বাগানের যে ফলটি মূল্যবান ফল, সেই ফল চাষের গল্প। তিনি কিন্তু অনেক বড় একটি বাগান তৈরি করেছেন, এই মহা ঔষধি গুণের সম্পন্ন একটি ফলের চাষ তিনি করেছেন। এবং আপনাদেরকে একটু সতর্ক করতে চাই, এই ফলটি বা এই ফলের চারা তার কাছ থেকে কিনতে হবে এমন নয়। আপনারা অনলাইনে ইন্টারনেটে গবেষণা করবেন, দেখবেন, তারপরে যার কাছ থেকে কেনার সিদ্ধান্ত নেবেন তার আসলে বাগান আছে কিনা এটিও জানার চেষ্টা করবেন, তার ভিডিওর কমেন্টসগুলো পড়বেন, তারপরে আপনারা ক্রয় করবেন।
যেখান থেকে খুশি।
জনি ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য, দূর থেকে আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রিয় দর্শক, আমরা এরকম মহামূল্যবান ঔষধি গুণ সম্পন্ন গাছ সহ নানা ধরনের প্রতিবেদন করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।